আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনুরোধ করছি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে গরুর মাংস ভুনা। আলু দিয়ে গরুর মাংস ভুনা করার জন্য আমি এখানে নিয়েছি কিছু গরুর মাংস। এখানে আধা কেজির থেকে একটু বেশি হবে গরুর মাংস। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে কিছুটা সটে করে নিব। তাতে দিয়ে দিচ্ছি পাঁচটা সাদা এলাচ গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ আমি শিল নোড়ায় থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ ও দশটা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা, এক চামচ এক চামচ আদা ও এক চামচ রসুন পেস্ট। আদা রসুনের পেস্ট সহ এই মশলাগুলো মিনিট ছয়েক ভেজে নিয়েছি। তাতে এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আবার সব কিছু একসাথে মিনিট তিনেক ভেজে নিব। কাঁচা যে স্মেলটা আছে না, সেই স্মেলটা কিন্তু ভাজার কারণে চলে যাবে। তিন মিনিট পর অ্যাড করে দিচ্ছি সেই মাংসটা। আমি মাংসটা আরেকবার ধুয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ধরো একটা রক্ত রক্ত ভাব ছিল, সেই মাংসর রক্ত রক্ত ভাবটা দূর করার জন্য আমি আরেকবার মাংসটা ধুয়ে নিয়েছি। এবার মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য এখন দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের মতো কষিয়ে নিব একদম লো ফ্লেমে। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে এবং যে তেলগুলো ছিল তেলগুলো গলে গিয়ে মনে হচ্ছে অনেক অয়েলি অয়েলি ভাব। এই পর্যায়ে কিন্তু মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, because আমি মাংসগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে গরম মশলা গুঁড়ো কিংবা ভাজা জিরে গুঁড়ো দিয়ে সার্ভ করতে পারেন। তবে আজকে আমি আলু দিয়ে রান্না করব, এই জন্য আমি এখানে দিয়ে দিব কিছু ভাজা আলু। আমি আলুগুলো অনেকক্ষণ আগে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এখন এর মধ্যে অ্যাড করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেক আমি আলু সহ মাংসগুলো কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি এবার নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব পানি। যেহেতু আমি একটু ঝোল ঝোল আজকে খাবো, সো ঝোলের জন্য আমি এখানে পানি অ্যাড করে দিব। তবে হ্যাঁ, অবশ্যই এখানে গরম পানি অ্যাড করবেন। আমরা যদি রান্নাতে পোলাও বলেন, বিরিয়ানি বলেন, মাংস বলেন, যেটাই বলেন না কেন, সব কিছুতে যদি গরম পানি অ্যাড করি তাহলে কিন্তু রান্নার স্বাদটা একটু নষ্ট হবে না। আর ঠান্ডা পানি ব্যবহার করার ফলে কিন্তু রান্নার যে স্বাদটা সেটা কিন্তু চলে যায়। সো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যে পরিমাণ ঝোল খাবেন সেই পরিমাণে পানি অ্যাড করে দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের জন্য এটা একদম শেষ পর্যন্ত, রান্নার শেষ পর্যন্ত অর্থাৎ বিশ মিনিট আমি রান্না করব। বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়ো। আমার রান্নাটি বা আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।